বলেন, থাকে কি না? থাকে না। এখন যদি বলে যে বাথরুম এটা নাপাক জিনিস, এটা বানাবো না, যদি কোনো মানুষ এইরকম নিয়ত করে যে আমি বানাবো না, তো সে যদি বাথরুম না বানায় আর বিল্ডিং বানায়, বিল্ডিংটা যত সুন্দর হোক, সে কেউ কি এই বিল্ডিং ব্যবহার করতে পারবে? এই বিল্ডিং কেউ ব্যবহার করতে পারবে না। কারণ যদিও বাথরুম নাপাক জিনিস, কিন্তু প্রয়োজন আছে, এই প্রয়োজন অনুযায়ী বাথরুমকে ব্যবহার করতে হবে। আবার বাথরুম যত সুন্দর করে মানুষ বানাও, ওই বাথরুমে কেউ কি করে না, বসে থাকে না, প্রয়োজনের জন্য ব্যবহার করে, প্রয়োজন শেষ হলে আবার চলে আসে। তো দুনিয়া আমাদের প্রয়োজন আছে, এই জন্য আমরা ব্যবহার করব, কিন্তু এই জন্য দুনিয়ার সাথে দিল লাগানো যাবে না। এই দুনিয়া আমাদের দুঃখার মধ্যে রাখছে, দুনিয়া আমাদেরকে দুঃখার মধ্যে রাখছে, দুঃখায় ফেলে রাখছে। এজন্য আল্লাহ তাআলা বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনার দ্বারা অনেককে হেদায়েত দান করেন। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলখের বাদশা ছিলেন, ওনাকে আল্লাহ তাআলা হেদায়েতের জন্য ওনার জীবনে একটা ঘটনা ঘটাইছে। তো যেহেতু সময় সংক্ষিপ্ত, এই জন্য বলা সম্ভব হইতেছে না যে উনি বাদশা ছিলেন, উনার খানদান দিনদার থাকার কারণে উনি দিনদার মানুষ ছিলেন। উনি বাদশাহীর মধ্যে থেকেও আল্লাহ তাআলার হুকুম পালন করতেন। কিন্তু একদিন উনি উনার রাজপ্রাসাদে শুয়ে আছেন, ওই সময় শুনতে পান যে উনার ছাদের উপরে আওয়াজ হইতেছে। উনি ছাদে গিয়ে দেখেন একজন লোক, জিজ্ঞাসা করলেন, ভাই এখানে কেন আসছো? উনি বলতেছে যে আমার উট খুঁজতেছি। উনি বললেন, উট খুঁজতেছো, উট তো তুমি মরুভূমিতে গিয়া খুঁজবা, জঙ্গলের মধ্যে গিয়া খুঁজবা, এখানে কি উট পাওয়া যায়? আরে আহম্মক, উনি আহম্মক বলছেন। তো ওই ব্যক্তি বলতেছে, যদি এখানে উট না পাওয়া যায় আর এর কারণে আমাকে আহম্মক বলা হয়, তাহলে তো আপনি আমার থেকে বড় আহম্মক, আপনি আমার থেকে বড় নির্বোধ, আপনি এই বাদশাহীর মধ্যে আল্লাহকে খুঁজতেছেন। ওই কথাটা ওনার দিলে আসর হয়েছে, যার কারণে উনি উনি বাদশাহী ছেড়ে ফকিরি জিন্দিগি গ্রহণ করছেন। আল্লাহ তাআলা ওনাকে বড় বুজুর্গ বানাইছে। তো দুনিয়ার প্রয়োজন আছে, আছে কি না? দুনিয়ার প্রয়োজন আছে, দুনিয়াকে প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। তো দুনিয়াকে মানুষ কেন মহব্বত করে? কারণ দুনিয়া আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন পরীক্ষার জন্য, আর দুনিয়াকে লোভনীয় হিসেবেই পাঠাইছেন, লোভনীয় হিসেবে বানাইছেন। এই দুনিয়ার লোভ আমাদের মধ্যে আছে। তো দুনিয়ার ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা সতর্ক করে দিচ্ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আমাদেরকে সতর্ক করছেন। এই দুনিয়াকে যে লোভনীয় করে বানাইছেন, এই দুনিয়া যে আমাদেরকে আখেরাতের পথে বাধাগ্রস্ত করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুজিবাতিন নারু বিশাহাওয়াতি ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহি, যে আল্লাহ তাআলা জাহান্নামকে খায়সাতের জিনিস দ্বারা ডাকিয়ে রাখছেন, আর জান্নাতকে আল্লাহ তাআলা অপছন্দনীয় জিনিস দ্বারা ডাকিয়ে রাখছেন। জাহান্নামে যাইতে যত পথ আর যত মত আর যত রাস্তা আছে, এই সবগুলা করতে মানুষ মজা পায়। নাচ গান এগুলা করতে মানুষ মজা পায়, খারাপ ভিডিও দেখতে মানুষ মজা পায়, বেগানা মহিলাদের দিকে তাকাইতে মানুষ মজা পায়, সুদ খাইতে মজা পায়, ঘুষ খাইতে মজা পায়। ওইগুলোর মধ্যে আল্লাহ তাআলা স্বাদ দিয়া দিছেন। যেহেতু জাহান্নামকে আল্লাহ তাআলা খায়সাতের জিনিস দ্বারা ডাকিয়ে রাখছেন। তো ধরেন একজন চুলকানি রুগী, সে যখন তার ওই চুলকানির জায়গায় চুলকায় তখন কি বলেন, মজা লাগে কি না? মজা লাগে। সে মজার জন্যই চুলকায়, যত বেশি চুলকায় তত তার মজা লাগে। কিন্তু যখন চুলকানি শেষ হয়ে যায় আর ওই জায়গাটা ছিঁড়ে যায়, ওই জায়গাটা থেকে খাল উঠে যায়, তখন কি বলেন, মজা লাগে না সাজা লাগে? তখন কি লাগে, মজা না সাজা? সাজা লাগে। তো ঠিক তদ্রূপ জাহান্নামে যাইতে যত কাজ আছে, যদি ওই কাজগুলো করতে মজা লাগে, কিন্তু ওইটার আড়ালে সাজা আছে। কি আছে ওইটার আড়ালে? ওইটার আড়ালে সাজা আছে। তো এই জন্য ভাই, ওই খারাপ কাজগুলা থেকে আমাদেরকে বাঁচিয়ে থাকতে হবে, আমাদেরকে দুনিয়ার মহব্বত অন্তর থেকে বাইর করে দিতে হবে। যখন আমরা আমাদের অন্তর থেকে দুনিয়ার মহব্বতকে বাইর করে দিব, তো অটোমেটিকলি আমাদের অন্তর আখেরাতের মহব্বত চলে আসবে। আর জান্নাতে যাইতে যে কাজগুলা করা লাগে, ওইগুলা আল্লাহ তাআলা অপছন্দনীয় জিনিসের দ্বারা ডাকিয়ে রাখছেন জান্নাতকে। মনে করেন এখন শীতের শীতকাল, এই শীতের সময় ফজরের নামাজে আসতে কি বলেন, আরাম লাগে না কষ্ট লাগে? এই শীতের সময় কম্বলের নিচ থেকে বাইর হইতে মন চায় কি চায় না? মন চায় না। তো যদিও অপছন্দ, যদিও মন চাইতেছে না, তারপরেও যখন আল্লাহর বান্দা এই শীতের মধ্যেও ঠান্ডা পানি দিয়ে অজু করে, তো তাকে কি দুনিয়ার মহব্বত আটকে রাখতে পারে না। আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে যান। যখন কিনা সে এই ঠান্ডার মধ্যেও অজু করে, তো আল্লাহ তাআলা তার প্রতি খুশি হন। তো যদিও এটা অপছন্দনীয় মনে হয়, কিন্তু যখন কোনো বান্দা ঘুম থেকে কষ্ট করে উঠে নামাজের জন্য প্রস্তুতি নিয়ে মসজিদের জন্য বাইর হয়, তো আল্লাহ তাআলা তার প্রতি কদমে তার গুনাহগুলা মাফ করে দেন। প্রত্যেকটা কদমে আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করেন, প্রত্যেকটা কদমে আল্লাহ তাআলা তার দারাজাতরে বুলন্দ করেন।
তো এই জন্য ভাই, যদিও এই কাজগুলা করা অপছন্দনীয়, কিন্তু করার পরে এটার মধ্যে মজা আছে। যারা করে, যারা নামাজ পড়ে, যারা আল্লাহ তাআলার হুকুমকে পুরা করে, তাদের জন্য কোনো কষ্ট নাই। যখন তারা মসজিদে আসে তো তাদের অন্তরে যে প্রশান্তি লাভ হয়, দুনিয়ার সমস্ত সম্পদ দিলেও এরকম প্রশান্তি তার অন্তরে আসবে না। দুনিয়ার সম্পদের মধ্যে এই শান্তি নাই। হ্যাঁ, আপনি জিজ্ঞাসা করতে পারেন, দুনিয়ার যত ধনাঢ্য ব্যক্তিরা আছেন, হয়তো ওনাদের কাছে সম্পদ আছে, কিন্তু ওনাদের অন্তরে শান্তি নাই। ওনাদের অন্তরে কি নাই? শান্তি নাই। দুনিয়া যে আমাদের কোনো কাজে লাগে না, তার প্রমাণ আমরা আজ থেকে আড়াই তিন বছর আগে পাইছি। পাইছি কি না? করোনার সময় কি বলেন, আমরা নিজ চোখে সেগুলা দেখছি, মানুষের সম্পদ থাকা সত্ত্বেও সে চিকিৎসা করতে পারে নাই। সম্পদ ছিল কিন্তু চিকিৎসার অভাবে সে মারা গেছে। এজন্য সম্পদ কি আমার প্রয়োজনের সময় কাজে লাগে নাই। আমরা যখন চিল্লায় সময় লাগাই, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছেন, এক বছর আল্লাহ রাস্তায় সময় লাগাইছিলাম। তখন আমি কাকরাইলের একজন মুরব্বীর কাছ থেকে একটা কথা শুনছিলাম। উনি বলতেছিলেন যে যারা দুনিয়ার মেহনত করে তারা ধনী হবে সম্ভাবনা এটা বেশি। যে দুনিয়ার পিছনে মেহনত করে সে ধনী হবে সম্ভাবনাটা বেশি। আর যারা আখেরাতের মহা আখেরাতের পিছনে মেহনত করে সে গরিব হবে, সেটার সম্ভাবনা বেশি। আমাদের সম্মানিত মেহমান আমাদের সামনে উপস্থিত হয়ে গেছেন, এজন্য আমার আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।